এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ হলো টু নভেম্বর আর স্যাটারডে, আর এখন টাইম হচ্ছে টু সেভেন টোয়েন্টি ওয়ান। হতে ব্লগটা আমি স্টার্ট করছি। যেহেতু আমি কালকে ঘুরতে যাইনি ঘুরতে যাইনি আজ যাবো। কাল প্যানেলে ছিলাম, যেহেতু কিছু কিছু গেমসও হচ্ছিলো, তো বসে বসে দেখছিলাম। যেহেতু ঘুরতে যাইনি তো বসেছিলাম, তার ব্লগটা আর করলাম না। তো আজ ঘুরতে যাবো, যেহেতু আজকে ব্লগটা আমি কন্টিনিউ করছি। আজ ঘুরতে যাবো মানে আমি আমি বেশি প্যান্ডেল দেখবো না, কেননা আজ যেহেতু লাস্ট, তা আজ আমরা প্যান্ডেলে জমাদার ডান্স করব। তো তাই বেশি আমি প্যান্ডেল, আমি আগেই বলে দিয়েছি যে বেশি ঘুরতে মানে বেশি ঘোরাঘুরি করবো না। আমার দুই দিনটা দেখে আমি এসে পড়বো, তারপরে আমি ডান্স করব, সেটা তোমরা দেখতেই পাবে। তো ঠিক আছে, তো একেবারে বের হয়ে তোমার সাথে
আমরা এখন বের হয়ে গেলাম। তো প্রথম পুজোর মধ্যে কয়েকটা প্যান্ডেল দেখিয়ে দিয়েছিলাম, তো এটা আমাদের এখন আজকের দিনে ফার্স্ট প্যান্ডেল দেখছি। তারপরে এক এক করে প্যান্ডেল হপিং করছি। তো ঠিক আছে, দেখতে থাকো, কন্টিনিউ ব্লগটা স্কিপ না করে।
ভালো, ভালে।
আমরা ঘুরতে গিয়ে এসে ড্রেস চেঞ্জ করে আবার প্যান্ডেলে এসে পড়লাম। তারপর আমরা কন্টিনিউ করে দিলাম যেটা বলেছিলাম তোমার সাথে ডান্স। তো দেখতে থাকো।
একটু কাটাকাটি টুয়েলভ থার্টি হচ্ছে এখন, জাস্ট বাড়ি ফিরে ড্রেসে চেঞ্জ করে তোমার সাথে মিলছি। তো খুবই খারাপ লাগছে আজকে দিনটা, যেহেতু খুবই ফুর্তি করলাম সবাই মিলে। খারাপ লাগছে যেহেতু কালী পূজার পরে, কালী পূজার সবচেয়ে ফেভারিট ফেস্টিভ্যাল আমার, আর কালী পূজার পরে আর কোনো ফেস্টিভ্যাল থাকে না, থাকে না বলবো না, থাকে, সেটা মানে আমাদের যেরকম এরকম ছট পূজা থাকে, তাই আমি থাকে না বলছি না, যেহেতু আছে অন্যদের ফেস্টিভ্যাল আছে, যেহেতু আমাদের ফুর্তি করার মতো ফেস্টিভ্যাল নেই, কালী পূজার পরে ডান্স। তো খারাপ তো লাগবেই, কেননা আমার খুবই কষ্ট হয় যে এটা কালী পূজার মানে লাস্টের দিনটা, এরকম থার্ড দিনটা আজকে আজকে খুবই কষ্ট হচ্ছে। খালি মনে একটা বল রেখে বলতে পারি যে আসছে বছর আবার হবে, খালি এটাই বলতে পারবো। ঠিক আছে, তো আজকে ব্লগটা এতটুকুই রাখছি, ফিরছি একটা সুন্দর ব্লগ নিয়ে।